দেখুন, কিছুটা স্বস্তি নিয়েই এই অনুষ্ঠান শুরু করছি যে দিনের শেষে আজ অন্তত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারকে অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি হতে হলো না, তাদের চাকরি বহাল থাকলো। কলকাতা হাইকোর্ট বলল, ন'বছর পর চাকরি চলে গেলে তাদের পরিবার নিয়ে বেঁচে থাকা মুশকিল হবে। কিন্তু প্রশ্ন উঠবে, তাহলে এসএসসির ওই ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর মধ্যে যারা যোগ্য তাদেরও তো কোনো অপরাধ ছাড়াই পরিবার নিয়ে বেঁচে থাকা এই মুহূর্তে মুশকিল হয়েছে। সে নিয়ে অবশ্যই আলোচনা হবে, কিন্তু শিক্ষাক্ষেত্রে এ সমস্ত তোলপাড় হচ্ছে বলে রাজনীতির ক্ষেত্রটা একেবারে নিস্তরঙ্গ রয়েছে এমনটা ভুলেও ভাববেন না। ভোট আর এসআইআর নিয়ে সরাসরি সংঘাতে আজ প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, এবং এই পর্যায়ে গিয়ে পৌঁছলো যে রাজনৈতিক তরজা তো আছেই, নিশ্চয়ই এই স্টুডিওতেও চলবে, কিন্তু আজ প্রধানমন্ত্রী রাজ্য নেতৃত্বকে বিস্তর নির্দেশ দিয়েছেন। বলেছেন, এক, পশ্চিমবঙ্গে দলকে কঠোর পরিশ্রম করতে হবে, অতএব এ রাজ্যের ভোট নিশ্চয়ই কেকওয়াক নয়। দুই, সাধারণ মানুষের সঙ্গে গভীর সম্পর্ক রেখে চলতে হবে। আজ আমার প্রথম বক্তা তরুণজ্যোতি তিওয়ারি। দেখুন, গত এক মাস ধরে এসআইআর প্রক্রিয়া চলছে, অসংখ্য জায়গায় বুথ পর্যায়ে বিএলএ দিতে পারেনি বিজেপি। এক্ষুনি অরূপ বলবে যে তরুণ, তোমাদের জন্যই নাকি নির্বাচন কমিশন ওই বুথ স্তরে প্রতিনিধিত্বের নিয়মটা পাল্টে বিধানসভা ভিত্তিক বিএলএ দেওয়ার নিয়ম করে দিয়েছে। সে যাই হোক, কথা হলো সাংগঠনিক দুর্বলতা থাকলে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর ভোকাল টনিকে কি কাজ হবে?